গুড মর্নিং সবাইকে, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। আর একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য গলাটা অন্যরকম লাগতে পারে। তো এই যে দেখো, সকালে উঠে কিন্তু আমি রান্না বান্না স্টার্ট করে দিয়েছি, প্রায় কমপ্লিটও হতে চললো। তোমাদের সাথে কিন্তু আগে ভিডিওটা শেয়ার করতে পারিনি, কারণ সকালের দিকে আমি অনেকটাই ব্যস্ত থাকি, তবে প্লাস মেয়েও আছে, তাকেও দেখতে হবে, প্লাস রান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে অনেকটাই ব্যস্ততা। তো যখনই একটু ফ্রি থাকি তখনই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে মানে শেয়ার করি। আর এই যে দেখো, এখন কিন্তু আমার প্রায় রান্না কমপ্লিট, সেই জন্য আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর কি কি রান্না করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো একটু। আমি কিন্তু সকালে উঠেই চাটা খেয়েই আমি কিন্তু রান্না বসিয়ে দিই, তার জন্য আমার তাড়াতাড়ি হয়ে যায় আর চারিদিকটা আমি সামলাতে পারি অনেকটাই সহজে। আর এই যে দেখো, আমি কিন্তু ভিডিও করতে পারিনি, তোমাদের দাদাভাই কাজের জন্য একটু বাজারে এসেছিলো, সেজন্য আমাকে এটা দিয়ে গেল। তো আমি এখন খেয়ে নিচ্ছি। জানি যে এগুলো এমনি তো অনেকটাই গরম পড়ে গেছে, তো সেজন্য এগুলো খেতে খুব ভালো লাগে। তোমাদের ভালো লাগে কিনা জানিও। আমার কিন্তু মাজাটাও ভালো লাগে আর এটাও ভালো লাগে, মাজাগুলো বেশি ভালো লাগে, তবে এটাও ভালো লাগে। আর এই যে দেখো, তারপরে কিন্তু সব কাজ কমপ্লিট। আমি এখন ঝাড়ক্রমভাবে ঘুমিয়ে গেছে, দেখো বালিশটাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে গেছে। আমি ওর পাশে আসলে বালিশটা রেখে গেছিলাম, আর দেখছি এসে দেখছি ঘুমিয়ে পড়েছে। তারপরে কিছুক্ষণ পরেই দেখি মেয়ে কিন্তু উঠে পড়েছে, আর আমি ওকে কিন্তু একটু বসিয়ে দিলাম। আমার তো নেওয়ারও একদমই এখন সময় নেই, তো সেই জন্য ওকে একটু আমি মানে বালিশগুলো ঠেসা দিয়ে বসিয়ে দিয়েছি, শ্যাম্পু করে দিয়েছি মাথায়, যেহেতু সেজন্য চুলগুলো অনেক ওর মুখের কাছে চলে আসছে বলে আমি ওকে একটা ক্লিপ লাগিয়ে দিলাম।
আজকে ওকে আমি
এই যে ওর সাথে একটু খেলে নিলাম, কারণ এখন একটু ফ্রি আছি, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আজ কিন্তু আমি সাড়ে সাতটার সময় স্নান করে নিয়েছি, মানে ঘুম থেকে উঠে উঠে ব্রাশ করার পরে আমি স্নান করে নিয়েছি, কারণ আজকে প্রচণ্ড গরম লাগছিলো সকালে উঠে, সেজন্য আমি তাড়াতাড়ি করে। আর মেয়েকে তো স্নান করিয়ে দিয়েছি, তোমাদেরকে আগেই বললাম। আর এই দেখো ওর হাসিটা দেখো, শুধু সবসময় এভাবে হাসতে থাকে, তো খুব হাসি পায় আমার, কিউটও লাগে, আর এক একবার কিন্তু দুষ্টুমিও করে। আর এই যে দেখো, এই আয়নাটার কাছে আমি যতবার আসি আর ওর সাথে কথা বলি না, ততবার হাসে। ওর পাপা যতবার আসে কথা বলে ও হাসে, আর আমার কাছেও আসে হাসে সবসময়। তো এটা দেখে আমার খুব হাসি পায়। তো দেখো তোমরাও দেখো যে কেমন হাসছে। তো তারপর আমি ওয়েট করছিলাম যে তোমাদের দাদাভাই কখন আসবে আর কখন একসাথে খাবো। তো আজকে কী কী বানিয়েছি দেখো, ডাল, বেগুন ভাজা, সয়াবিন দিয়ে, আর করেছি ডিমের অমলেট, আর ঘি নিয়ে নিয়েছি।
বানিয়েছি একটা সবজি।
তো কেমন লাগলো জানিও আজকের মেনুটা। আর তোমাদের দাদাভাইয়ের খুবই পছন্দ হয়েছিল আজকের খাবারগুলো। তো এই যে দেখো, তারপর আমি কিন্তু ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছি। আর এই যে এগুলো এখন আমি গুছিয়ে রেখে দেবো।
তোমাদের দাদাভাই এলে না আমি
একটু ভিডিও করতে পারি না, কারণ ও সেরকমভাবে মানে খুবই লজ্জা পায় ভিডিওর সামনে আসতে। আর তাছাড়াও খুব ব্যস্ত হয়ে পড়ি, ওকে খাবার টাবার দেওয়া, আবার ডিউটি যাবে সেজন্য। তো এই যে দেখো মেয়ে এখন খেলা করছে, আর আমি এই যে কাজগুলো সেরে নিচ্ছি। তো এখন একটু ওকে কোলে নিয়ে ঘুরবো।
তো দেখো সব কাজ কমপ্লিট হওয়ার পর বিকেলে মানে জামা কাপড় তোলা, তো ওখানে ফোনটা নিয়ে যেতে পারিনি, কারণ একে আমি একটু কার্টুন দেখতে দিয়ে গিয়েছিলাম, নইলে কান্না শুরু করে দেবে আর আমাকে যেতেও হবে।
তার
তো সেজন্য জামা কাপড় তোলা, বাসন ধোয়া সব কিছু হয়ে গেছে। আর একে এই যে রেডি করে দিয়েছি, চুলগুলো আবার খারাপ করে দিয়েছে অবশ্য। তো এই যে দেখো চুল বেঁধে দিয়েছি দুই দিকে, আর আমিও রেডি। তো এখন কি করব, <laughs> বসেই থাকবো, একটু ফোন টোন দেখবো, আর ওখানটায় একটু বারান্দায় একটু দাঁড়াবো, এটাই করি বিকেলে। আর ঘুমিয়েছিলাম আজকে, কারণ এ একটু ঘুমাতে দিয়েছিল, আজকে একটু ঘুমিয়েছিল, নইলে প্রত্যেক দিন ঘুমোয় না, আজকেও ঘুমোতে চাইছিল না, জোর করে ঘুম পাড়িয়েছিলাম। তো চলো টাটা এখনকার মতো, পরে আবার দেখা হচ্ছে।
তো বিকেলে এনার কাজ হচ্ছে কখন আমাকে কেউ ঘুরতে নিয়ে যাবে, শুধু ঘুরবো ঘুরবো এরকমভাবে ওদের ওর মানে মনে হয় বিকেলটা। তো সেজন্য আমি যতটা পারি ওকে ঘোরাই। তো আজকে ওর পাপা যেহেতু তাড়াতাড়ি চলে এসেছিলো সেজন্য ও কিন্তু আজকে অনেকটা ওকে ঘুরিয়েছে। আমরা ছাদে গেছিলাম একটু, আর এই যে দেখো আমরা ঘুরছিলাম তিনজন মিলে। তো আজকে খুবই ভালো লাগছিলো। আর দেখো আমাদের কিন্তু সামনেই কিন্তু টাওয়ার, আর সেজন্য আমার কিন্তু কোনো মানে প্রবলেমই হয় না, নেটওয়ার্কের একবারও প্রবলেম হয় না, সেজন্য খুবই ভালো আমি ভিডিও পোস্ট করতে পারি এখানটায়। সামনেই দেখো কীরকম জঙ্গল রয়েছে, দেখেই কেমন ভয় লাগছে। আর এই সামনে আমাদের বাজারও, তো কোনো অসুবিধাও হয় না সেরকম। আর এই যে আমরা একটু ঘুরু ঘুরু করছিলাম, ওকে দুই দিকে দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, কেমন লাগছে জানিও সবাই। এই ভিডিওটা করেছি কিন্তু তোমাদের দাদাভাই জানে না, আমি চুপি চুপি ক্যামেরা রেখে চলে এসেছি, আর তারপরে ও দেখেছে তখন অনেক হাসছিল।
বলো যে আমার সব থেকে ভালো গুণ।
আর তার
সবচেয়ে ভালো গুণ তুমি রান্না করতে পারো ভালো, কাজ করতে পারো ভালো, এগুলোই ভালো।
ওইগুলো ভালো গুণ,
ঠিক কোমরে টিপে দাও।
ওইগুলো নয়, ভালো কিছু বলবো আমার নামে।
ভালো কিছু বলতে হবে কি?
হ্যাঁ বলো, সব থেকে খারাপ গুণ কি? খারাপ,
খারাপ গুণ তুমি বিশাল বদমাশ।
এইটা কোনো খারাপ গুণ?
খারাপ গুণ ধরো।
কিন্তু আমরা প্রচণ্ড মজা করছিলাম। আর এই যে দেখো ছোট্ট সোনা বসে আছে, আর আমরা কিন্তু বাজার থেকে ঘুরে চলে এসেছি। ওখানে কোনো রকম ভিডিও করতে পারিনি, কারণ ফুচকা খাচ্ছিলাম, তারপরে বাজার করছিলাম অনেক রকম, আর চিকেনও এনেছিলাম। আমি তারপরে কোনো ভিডিওই করতে পারিনি, কারণ আমার প্রচণ্ড আর শরীরটা খুবই খারাপ লাগছিলো, তার জন্য আমি আর কোনো রকম ভিডিও করিনি। আবার সকালবেলায় কিন্তু আমি এই ভিডিওটা করেছি। আজকের কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, বাকি আর কোনো ভিডিও আমি করতে পারিনি আজকে। তাও একটু ঠিক আছি, কারণ আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ডই। এই যে দেখো আমি কিন্তু আজকে চাটনি বানিয়েছি, আর যা যা বানিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি।
আর পটল আলু
আর বানিয়ে একটা সবজি বানিয়েছি, আর গাজর আর ডাঁটা দিয়ে একটা ডাল বানিয়েছি। এটাই আজকের কিন্তু মেনু আমাদের দুপুরের। তো সেরকম কিছু বানাইনি, কালকে চিকেন খেয়েছি যেহেতু। তো আজকে কিন্তু আমার সব কাজ কমপ্লিট। আজকে কিন্তু বেশি ভিডিও করিনি। এই যে দেখো সব কিছু গোছানো।